আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হামাসকে 2 মিনিটে ধ্বংস করা যায়, বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খালি হাতে ধ্বংসস্তূপ সরিয়ে মৃত স্বজনদের খুঁজছেন ফিলিস্তিনিরা। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য বিশিষ্ট ইহুদি ব্যক্তিদের আহ্বান। ইসরায়েলের কারাগার রাষ্ট্র ধ্বংস না হলে শান্তি আসবে না ফিলিস্তিনে। ট্রয়ের ঘোড়ার মতো বিপজ্জনক ভারত, বললেন জেনারেল শমশাদ মির্জা। গুজরাটে মুসলিম দোকানপাট, বাড়িঘর ভাঙচুর। এবং চীন যুক্তরাষ্ট্র এখন ভিন্ন ধরনের বাণিজ্য যুদ্ধে আছে, বিশেষজ্ঞদের সতর্কতা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসকে 2 মিনিটে ধ্বংস করা যায়, বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে সহিংস গোষ্ঠী আখ্যা দিয়ে বলেছেন, তাদের 2 মিনিটে ধ্বংস করা যায়। তবে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার জন্য হামাসকে একটি সুযোগ দেওয়া হচ্ছে বলে দাবি করেছেন তিনি। মঙ্গলবার 21শে অক্টোবর হোয়াইট হাউসে দিওয়ালি উদযাপনের এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমরা এখন বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠায় কাজ করছি, সবাইকে একসঙ্গে আনছি। আমি মাত্রই মধ্যপ্রাচ্য থেকে ফোন পেয়েছি, সেখানে আমরা খুব ভালো করছি। অনেক দেশ এখন মধ্যপ্রাচ্যের শান্তি চুক্তিতে যুক্ত হয়েছে, যা একসময় অসম্ভব বলে মনে করা হতো। হামাস প্রসঙ্গে তিনি আরও বলেন, তারা খুব সহিংস গোষ্ঠী। আমরা চাইলে 2 মিনিটে এটা থামিয়ে দিতে পারি, তবে আমরা তাদের একটা সুযোগ দিচ্ছি। তারা প্রতিশ্রুতি দিয়েছে তারা ভালো আচরণ করবে, কাউকে হত্যা করবে না। ট্রাম্প সতর্ক করে বলেন, আর যদি তারা চুক্তি ভঙ্গ করে তাহলে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এখন মধ্যপ্রাচ্যে সম্পূর্ণ শান্তি বিরাজ করছে। যে দেশগুলো একসময় একে অপরকে ঘৃণা করত, তারা এখন একে অপরের বন্ধু। ইতিহাসে এরকম দৃশ্য কেউ দেখেনি। এর আগে গত 21শে অক্টোবর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, হামাসের যদি প্রতিশ্রুতি ভঙ্গ করে তবে তাদের পরিণতি হবে দ্রুত, কঠোর ও নির্মম। ট্রাম্প আরও লিখেছিলেন, মধ্যপ্রাচ্যের বহু দেশ যারা এখন আমাদের দৃঢ় মিত্র, তারা আমাকে জানিয়েছে যদি হামাস চুক্তি ভঙ্গ করে তারা আমার আহ্বানে গাজায় প্রবেশ করে শক্তভাবে ব্যবস্থা নিতে প্রস্তুত। হাজার বছরে মধ্যপ্রাচ্যে এমন ঐক্য দেখা যায়নি। আমি তাদের বলেছি, এখনই নয়, এখনো আশা আছে যে হামাস সঠিক কাজ করবে। খালি হাতে ধ্বংসস্তূপ সরিয়ে মৃত স্বজনদের খুঁজছেন ফিলিস্তিনিরা। দখলদার ইসরায়েলের বর্বর হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। এসব ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে হাজার হাজার ফিলিস্তিনি মরদেহ। ইসরায়েলের সঙ্গে 2 সপ্তাহ আগে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর সেসব ধ্বংসস্তূপ খালি হতে অথবা হাতে চালিত মেশিন দিয়ে সরিয়ে প্রিয় স্বজনদের মরদেহ বের করার চেষ্টা করছেন সাধারণ মানুষ। বুধবার 22শে অক্টোবর আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ গাজা সিটি থেকে বলেছেন, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে মানুষ খালি হাতে ধ্বংসস্তূপ সরিয়ে মরদেহ উদ্ধারের চেষ্টা করছেন। এসব মানুষের যুদ্ধবিরতির পর উত্তরাঞ্চলে নিজেদের বাড়িতে ফিরে যান। তিনি বলেছেন, চলতি বছরের জানুয়ারিতে আরেকবার যুদ্ধবিরতি হলেও ওই সময় অনেক মানুষ নিজ বাড়িতে ফিরতে পারেননি। তারা বাস্তুচ্যুত অবস্থায় অস্থায়ী ক্যাম্পগুলোতে ছিলেন। শুধুমাত্র নতুন যুদ্ধবিরতির পরই তারা বাড়িতে ফিরেছেন। এর মাধ্যমে প্রথমবারের মতো নিজ চোখে নিজেদের পাড়া মহল্লার ধ্বংসযজ্ঞ দেখেছেন তারা। হানি মাহমুদ জানিয়েছেন, যুদ্ধের আগে গাজার দক্ষিণ পূর্বাঞ্চলে তেল এল হাওয়া ছিল একটি সুন্দর গেট দ্বারা সুরক্ষিত এলাকা, কিন্তু ইসরায়েলি সেনারা পুরো এলাকাটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। সেখানকার প্রায় সব বাড়ি ধসিয়ে দেওয়া হয়েছে। 2 সপ্তাহ ধরে যুদ্ধবিরতি চললেও এটি খুবই ভঙ্গুর অবস্থায় আছে। ইসরায়েলি সেনারা গত সপ্তাহে ব্যাপক বোমাবর্ষণ করে একদিনে ৪৫ ফিলিস্তিনিকে হত্যা করে। এরপর মধ্যস্থতাকারী দেশগুলোর চাপে তারা যুদ্ধবিরতি কার্যকর করতে আবারও বাধ্য হয়। তা সত্ত্বেও প্রতিদিন কোথাও না কোথাও হামলা চালাচ্ছে তারা। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য বিশিষ্ট ইহুদি ব্যক্তিদের আহ্বান। গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য বিশ্বজুড়ে বিশিষ্ট ইহুদি ব্যক্তিত্বরা জাতিসংঘ ও বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। গাজা অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে ইসরায়েলের আচরণের জন্য জবাবদিহিতার দাবিতে ৪৫০ জনেরও বেশি স্বাক্ষরকারী একটি খোলা চিঠিতে স্বাক্ষর করেছেন। মানবাধিকার লঙ্ঘনের জন্য নিষেধাজ্ঞার প্রস্তাব স্থগিত রাখার পরিকল্পনা খবরের মধ্যে বৃহস্পতিবার ব্রাসেলসে ইইউ নেতাদের বৈঠকের সময় চিঠি প্রকাশ করা হয়েছে। চিঠিতে স্বাক্ষরকারীরা লিখেছেন, আমরা ভুলে যাইনি যে মানব জীবনের সুরক্ষার জন্য প্রতিষ্ঠিত অনেক আইন, সনদ এবং কনভেনশন হলোকাস্টের প্রতিক্রিয়ায় তৈরি করা হয়েছে। এই সুরক্ষা ব্যবস্থাগুলো ইসরায়েল নিরলসভাবে লঙ্ঘন করেছে। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের সাবেক স্পিকার আব্রাহাম বার্গ, সাবেক ইসরায়েলি শান্তি আলোচক ড্যানিয়েল লেভি, ব্রিটিশ লেখক মাইকেল রোজেন, কানাডিয়ান লেখক নাওমি ক্লেইন, অস্কার বিজয়ী চলচ্চিত্র নির্মাতা জনাথন গ্লেজার, মার্কিন অভিনেতা ওয়ালেস শন, এমি বিজয়ী ইলানা গ্লেজার ও হান্না আইনবাইন্ডার এবং পুলিৎজার পুরস্কার বিজয়ী বেঞ্জামিন মোজার। স্বাক্ষরকারীরা বিশ্ব নেতাদের আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত বা আইসিজে এবং আন্তর্জাতিক ফৌজদারি আদালতের রায় সমর্থন করার, অস্ত্র স্থানান্তর বন্ধ এবং নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে আন্তর্জাতিক আইন লঙ্ঘনে জড়িত হওয়া এড়াতে গাজায় পর্যাপ্ত মানবিক সহায়তা নিশ্চিত করার এবং শান্তি ও ন্যায় বিচারের পক্ষে কথা বলা ব্যক্তিদের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের মিথ্যা দাবি প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের কারাগার রাষ্ট্র ধ্বংস না হলে শান্তি আসবে না ফিলিস্তিনে। ইসরায়েলের অবৈধ দখলদারিত্ব এবং পশ্চিম তীর ও গাজা উপত্যকা উপনিবেশ শুরু হওয়ার প্রায় ৬০ বছর এবং ইসরায়েলের গণহত্যা যুদ্ধ শুরু হওয়ার ২ বছর পর ফিলিস্তিনিদের গণগ্রেপ্তার ও পদ্ধতিগত নির্যাতন নজিরবিহীন স্তরে পৌঁছেছে। তবু ইসরায়েলের হাতে আটক ফিলিস্তিনি এবং তাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের বিষয়টি মূলত উপেক্ষিত থেকে যাচ্ছে। ইসরায়েল যখন গাজায় ফিলিস্তিনিদের উপর সরাসরি সম্প্রচারিত গণহত্যা চালাচ্ছে, তখন ইসরায়েলি কারাগার ও সামরিক ক্যাম্পে চলমান নির্যাতনগুলি বেশিরভাগ ক্ষেত্রেই গোপনে দেখা গেছে এবং পশ্চিমা মিডিয়াতে খুব কমই প্রকাশিত হয়েছে।
যুদ্ধবিরতি ঘোষণা এবং বন্দি বিনিময় শুরু হওয়ার পর ইসরায়েল প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। এদের মধ্যে ১৭০০ জনকে গণহত্যার সময় গাজায় অপহরণ বা নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছিল। মুক্তি পাওয়াদের এই সংখ্যাটি ইসরায়েলি দখলদারিত্বের কারাগার ও ক্যাম্পে এখন বন্দী থাকা ১১,০০০-এর বেশি ফিলিস্তিনি একটি ক্ষুদ্র অংশ মাত্র। ফিলিস্তিনি বন্দী এবং তাদের উপর চালানো নির্যাতনের বিষয়টি একটি পার্শ্ব বিষয় হিসেবে বিবেচিত হয়েছে, কিন্তু এই অনুশীলনগুলি নৃশংসতা নিয়ন্ত্রণ এবং দখলযন্ত্রের কেন্দ্রবিন্দুতে রয়েছে, যা ১৯৬৭ সাল থেকে ফিলিস্তিনি জীবনের প্রতিটি দিককে শাসন করেছে। ১৯৬৭ সাল থেকে দখলকৃত ফিলিস্তিনি অঞ্চল থেকে ৮ লক্ষাধিক ফিলিস্তিনিকে ইসরায়েল আটক করেছে। ১৯৪৮ থেকে ১৯৬৭ সালের মধ্যে ইসরায়েলি কর্তৃপক্ষ ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের রাজনৈতিক নেতাদের পদ্ধতিগতভাবে কারাবন্দী করেছে, আন্দোলনকে নিশ্চিহ্ন করতে গ্রেপ্তারকে ব্যবহার করেছে। প্রকৃতপক্ষে দখলদারিত্ব শুরু হওয়ার সাথে সাথে ইসরায়েল তার বসতি স্থাপনকারী ঔপনিবেশিক প্রকল্পের যে কোনো ধরনের বিরোধিতা দমন ও প্রতিরোধ করার জন্য ফিলিস্তিনিদের ব্যাপকভাবে গ্রেপ্তার শুরু করে। এই অনুশীলনটি ইসরায়েলি উপনিবেশিক ব্যবস্থাকে টিকে থাকতে সাহায্য করেছে। ট্রয়ের ঘোড়ার মতো বিপজ্জনক ভারত, বললেন জেনারেল শমশাদ মির্জা। এবার ভারতকে ট্রয়ের ঘোড়া বলে আক্রমণ করলেন পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শমশাদ মির্জার। বুধবার ইসলামাবাদের সিম্পোজিয়াম ২০২৫-এ বক্তৃতা দেওয়ার সময় শমশাদ মির্জা বলেন, আড়ালে পাকিস্তানে ক্ষতি করার চেষ্টা করছে ভারত। গত সপ্তাহে তিনি বলেছিলেন, ভারতের রাজনীতিকীকরণ, সামরিক বাহিনী এবং সামরিকীকরণকৃত রাজনীতি হয়েছে। সিম্পোজিয়ামে শমশাদ মির্জা বলেন, পাকিস্তান আলোচনা পছন্দ করে, কিন্তু আমরা ভারতের মতো এমন এক দেশের সঙ্গে সংঘাতে জড়াচ্ছি যারা উত্তেজনা বৃদ্ধির সীমানাকে আরও বাড়িয়ে তুলছে। পাশাপাশি তিনি বলেন, কাশ্মীর সমস্যার সমাধানে ভারত ও পাকিস্তানের মধ্যে অবিলম্বে তৃতীয় পক্ষের মধ্যস্থতা প্রয়োজন। তিনি আরও বলেন, ভারতের বর্তমান দৃষ্টিভঙ্গি উন্নয়নশীল দেশগুলোর আকাঙ্ক্ষা সম্পূর্ণ বিরোধী। ওরা আসলে ট্রয়ের ঘোড়া। গুজরাটে মুসলিম দোকানপাট, বাড়িঘর ভাঙচুর। গুজরাটের গান্ধীনগর জেলার বহিয়াল গ্রামে বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি এর এক নেতার উস্কানিমূলক সোশ্যাল মিডিয়া পোস্টের জেরে সাম্প্রদায়িক সহিংসতা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় গভীর রাতে মুসলিম মালিকানাধীন দোকান ও বাড়িঘরে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালায় উগ্র হিন্দুত্ববাদীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন ব্যবহারকারী I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা একটি বার্তা শেয়ার করার পর স্থানীয় ভিএইচপি নেতা হিতেশ বাঙ্কার মুসলিমদেরকে উচিত শিক্ষা দিতে হিন্দুদের প্রতি আহ্বান জানিয়ে একটি বিদ্বেষমূলক পোস্ট প্রচার করলে অস্থিরতা শুরু হয়। বাঙ্কার পাল্টা পোস্ট লেখেন, I love Mahadev. মুসলিমদের উচিত শিক্ষা দিতে তিনি এই পোস্টটি ভাইরাল করার আহ্বান জানান, যা দ্রুত হোয়াটসঅ্যাপ ও অন্যান্য প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে এবং সাম্প্রদায়িক অনুভূতি উস্কে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গভীর রাতে লাঠি ও পাথর হাতে সশস্ত্র জনতা রাস্তায় তাণ্ডব চালায়। মুসলিম সম্প্রদায়ের সদস্যদের দোকান ও বাড়ির দিকে পাথর ছোড়ে এবং সেগুলোতে আগুন দেয়। কর্মকর্তারা নিশ্চিত করেছেন, প্রায় ১০০ জন সন্দেহভাজনকে চিহ্নিত করা হয়েছে এবং দাঙ্গা, অগ্নিসংযোগ ও জনশৃঙ্খলা ভঙ্গের অভিযোগে প্রায় ৮০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, উস্কানিমূলক পোস্টগুলোর উৎস এবং সহিংসতা পূর্বপরিকল্পিত ছিল কিনা তা নির্ধারণের জন্য তদন্ত চলছে।
চীন যুক্তরাষ্ট্র এখন ভিন্ন ধরনের বাণিজ্য যুদ্ধে আছে, বিশেষজ্ঞদের সতর্কতা। চীন ও রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কে আবার উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এখনও বুঝতে পারছে না চীনের সঙ্গে কোন কৌশলে আলোচনা এগিয়ে নিতে হবে। সবশেষ উত্তেজনা দেখা দেয় 9 অক্টোবর। সেদিন বেইজিং বিরল খনিজ রপ্তানিতে নিষেধাজ্ঞার মাত্রা বাড়িয়ে দেয়। এই নিষেধাজ্ঞার তালিকায় নতুন উপাদানও যুক্ত হয়েছে। ফলে এখন থেকে বিরল খনিজ রপ্তানি সীমিত করবে দেশটি। অর্থাৎ স্মার্টফোন থেকে শুরু করে যুদ্ধবিমান তৈরির জন্য অপরিহার্য খনিজের ওপর চীন আরও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। নতুন নিয়ম অনুযায়ী বিদেশি কোম্পানিগুলোকে বিরল খনিজ উপাদানযুক্ত কোনো পণ্য রপ্তানি করতে হলে চীনা সরকারের অনুমোদন নিতে হবে। পাশাপাশি সেই পণ্য ব্যবহারের উদ্দেশ্যও জানতে হবে। যুক্তরাষ্ট্র বাণিজ্য নিষেধাজ্ঞা সম্প্রসারণের পর বিরল খনিজ নিয়ে চীন এমন পদক্ষেপ নিয়েছে। মার্কিন সম্প্রসারিত নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে নির্দিষ্ট বিদেশি ব্যক্তি, প্রতিষ্ঠান ও সরকারকে। এমন উদ্যোগে চীনের সর্বাধুনিক সেমিকন্ডাক্টর চিপ সরবরাহ সীমিত করতে পারে। ওয়াশিংটন চীনের সঙ্গে সংযুক্ত জাহাজগুলোর উপরও শুল্ক আরোপ করেছে, যেটির উদ্দেশ্য মার্কিন জাহাজের নির্মাণ শিল্পকে চাঙ্গা করা এবং বৈশ্বিক শিপিং বাণিজ্য চীনের প্রভাব কমানো। প্রতিশোধ হিসেবেও চীন ও মার্কিন মালিকানাধীন, পরিচালিত, নির্মিত কিংবা পতাকাবাহী জাহাজগুলোর উপর শুল্ক আরোপ করেছে। যদিও কানাডার এশিয়া প্যাসিফিক ফাউন্ডেশনের গবেষণা ও কৌশল বিভাগের ভাইস প্রেসিডেন্ট ভিনা নাজিবুল্লাহ বলেছেন, চিপ রপ্তানি ও জাহাজ শিল্পে যুক্তরাষ্ট্র যে শুল্ক নির্ধারণ করেছে তা চীনের সঙ্গে সম্পর্কিত নয়। তবে দুই দেশই তথ্যযুদ্ধে লিপ্ত রয়েছে, যেখানে উভয়ই একে অপরের বিরুদ্ধে তাদের নীতির মাধ্যমে বিশ্বকে জিম্মি করে রাখার অভিযোগ তুলেছে। নাজিবুল্লাহ বলেছেন, কূটনৈতিক আলোচনার বাইরেও চীন নিজের খেলা অনেক উঁচু করে নিয়েছে। তারা প্রথমবারের মতো এমন পদক্ষেপ নিচ্ছে যা অন্য দেশগুলোর উপর প্রভাব ফেলেছে। চীন মূলত এক ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। সেটি হলো, ওয়াশিংটন যতটা চাপ বাড়াবে, পাল্টা হিসেবে বেইজিংও ততটা বাড়াবে। এটির লক্ষ্য যুক্তরাষ্ট্রকে পিছু হটানো। 3 মাস আগের বাণিজ্য যুদ্ধের তুলনায় এটি একেবারে ভিন্ন ধরনের সংঘাত। আটলান্টিক কাউন্সিলের গ্লোবাল চায়না হাবের জ্যেষ্ঠ ফেলো অস্থায়ী ডেক্সটার টি রবার্টস তিনি বলেছেন, চলতি মাসের শেষ দিকে দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হবে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা এপেকের শীর্ষ সম্মেলন। ওই সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিং এর বৈঠক হওয়ার কথা। এর আগে চীনের পক্ষ থেকে ক্ষমতার প্রদর্শনী চলছে। রবার্টস বলেন, এ অবস্থায় আপনি যদি ট্রাম্প প্রশাসনের পদক্ষেপগুলোর দিকে নজর দেন, দেখবেন তারা একেবারেই বিক্ষিপ্ত অনিশ্চিত অবস্থায় আছে। শুরুতে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন তার সঙ্গে শি জিনপিং এর বৈঠকটি হবে না, কিন্তু 2 দিন পরেই বৈঠক হবে। এ বিষয়টিকে উদাহরণ হিসেবে তুলে ধরে রবার্টস বলেছেন, ট্রাম্প আসলে প্রশাসন জানে না চীনের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে। তারা বোঝে না যে চীন অনেক কষ্ট সহ্য করতে রাজি আছে, কিন্তু যুক্তরাষ্ট্রের শুল্ক হুমকিকে সহজে ভয় পায় না। অন্যদিকে বেইজিং ট্রাম্পের আচরণ বুঝে গেছে। মার্কিন প্রেসিডেন্ট নিজেকে বিগ ডিল মেকার মনে করছেন, ফলে তিনি চীনের সঙ্গে কোনো চুক্তি করলে সেটি বড় চুক্তিই হবে। রবার্টস বলেন, চীনও চায় যুক্তরাষ্ট্র বড় চুক্তি করুক, তবে সে চুক্তি করতে হলে ট্রাম্প প্রশাসনকে ছাড় দিতে হবে। এই ছাড় নিয়ে দর কষাকষির কৌশল হিসেবে তারা আগে থেকে বাড়তি চাপ আরোপ করে রেখেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।